আসসালামু আলাইকুম গাইস, তো রিশফা গল্প পার্ট টু নিয়ে চলে আসলাম। তো চলো বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক। চাচার সাথে গল্প করতে করতে রিশফাদের বাসার সামনে চলে আসি। চাচা আমাকে বলল, বাবা তুমি রিশফার কাছ থেকে সব শুনে নিও। আমি বললাম, আচ্ছা চাচা। রিশফাকে ডাক দিলাম। রিশফা এসে গেট খুলে চাচাকে দেখে অবাক। রিশফা বলল, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বাসার সবাই কেমন আছে? হ্যাঁ রিশফা, সবাই ভালো আছে। তুমি কেমন আছো রিশফা মা? হ্যাঁ চাচা, আমিও ভালো আছি। রিশফা আমাদের ভিতরে নিয়ে গেল। রিশফা আমাকে আর চাচাকে বসতে বলে নাস্তা নেসতে গেল। এই ফাঁকে তোমাদেরকে আমার আর রিশফার পরিচয়টা দিয়ে দিই। আমি রিফাত, আমার বাসা টাঙ্গাইল জেলায় রহিমপুর গ্রামে। আমি যখন ক্লাস টেনে পড়াশোনা করি তখন রিশফার সাথে আমার পরিচয় হয়। রিশফা আমার ক্লাসমেট ছিল। একদিন রিশফা আমাকে ডেকে বলল, রিফাত কেমন আছো? আমি বললাম, ভালো, আপনি? রিশফা বলল, ভালো আছি। তোমার নাম কি শুনতে পারি? আমি বললাম, রিফাত আমার নাম। তোমার নাম কি রিশফা? রিশফা বলল, হ্যাঁ আমার নাম রিশফা। তাহলে আজ থেকে আমরা বন্ধু হতে পারি? আচ্ছা, তাহলে আজ থেকে আমরা বন্ধু। রিশফা আমার নাম্বার নিল। রিশফা চলে গেল ক্লাসে। স্কুল ছুটির পরে বাসায় চলে আসি। রিশফা আমাকে মাঝে মধ্যে ফোন দিয়ে খোঁজখবর নিত। এভাবে চলে যায় তিন মাস। এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। রিশফাও আমার সাথে পড়ে। মাঝে মধ্যে রিশফা আমার সাথে ভূতের ভয় দেখিয়ে মজা নেয়, কারণ আমি ভূত জিনকে অনেক ভয় পাই। চাচা বলল, বাবা তুমি কি জিন দেখছো? আমি চাচাকে বললাম, না চাচা, আপনি কি জিন দেখছেন? চাচা বলল, হ্যাঁ বাবা, আমি জিন দেখছি। আমি একটু আগ্রহ নিয়ে বললাম, চাচা তাহলে গল্পটা বলেন শুনি, গল্পটা কেমন ছিল? চাচা বলতে লাগলো, আমি আর আমার বন্ধু মাঠে কৃষিকাজের জন্য রাতে বের হই। তখন তো এখনকার মতো মোটরের বোরিং ছিল না, তখন ছিল মেশিন ইঞ্জিন বোরিং। পানি নেওয়ার জন্য যাই মাঠে। পানি নিতে নিতে অনেক রাত হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে চলে আসার জন্য হাকিমকে বলি, তুই জমির উত্তর দিকে যা আর আমি দক্ষিণ দিকে যাই, পানি গেছে নাকি দেখা হয়ে গেলে।
কিরে হাকিম, বাড়ি যাবি না? হাকিম ওই পাশ থেকে একটু উচ্চস্বরে বলল, হ্যাঁ বাড়ি যাব, এত তাড়া কিসের? আমি বললাম, তো চল। হাকিম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, চল বিলের ওইখানে দেখি মাছ ধরা যায় নাকি। আমি রাজি হলাম না, ওর জোরাজোরিতে পরে রাজি হয়ে যায়। পরে দুজনা মিলে যেই ভাবা সেই কাজ, মাছ ধরতে চলে যায় বিলে। মাছ ধরতে ধরতে ক্যানালের এই পাশ থেকে বিলের ভিতরে আমি যে কখন চলে আসছি এটা তখন খেয়াল না করে আমি মাছ ধরে যেতেছিলাম। তখনই আমার চোখে বাঁধে একটা শৈল মাছ। আমি সাথে সাথে হাকিমকে ডাক দিয়ে ডাক দিয়ে বলি, হাকিম এদিকে আয়, একটা শোল মাছ, বড় একটা শোল মাছ। হাকিম তাড়াহুড়ো করে আমার কাছে চলে আসে। হাকিম এসে বলে, তোর গোস্তা কোথায় রেখেছিস? আমি বললাম, আমার হাতে আছে, দে। হাকিম তুরকুস নিয়ে মাছের সোজা পিঠে খেতে দিল। মাছটা বিলটা যেন কেঁপে উঠল। হাকিম বলল, আমি এটা কি দেখলাম, আমাকে বাঁচা, বাঁচা মান্নান, বাঁচা আমাকে। আমি তাড়াহুড়ো করে এগিয়ে যেয়ে দেখি হাকিমের সামনে মাছটি বদলে একটা বড় অবয়ব আস্তে আস্তে বড় রূপে ধারণ করছে। সাথে সাথে দুই হাত দিয়ে হাকিমকে তুলে মাথা থেকে ধরটা আলাদা করে দিল। হাকিম ছটফট করতে লাগলো এবং বীভৎস চিৎকার দিল। আমার চোখের সামনে আমি এসব দেখে তার চোখ বর্ণ লাল। সে আমাকে দেখে বলল, আয় কাছে আয়, আয় মান্নান কাছে আয়। তারপর একটা বীভৎস হাসি দিল, বিল যেন কেঁপে উঠল। অজ্ঞান হয়ে গেলাম। সকালে ঘুম ভাঙতে দেখি আমার বাসায় আমি শুয়ে আছি, কথা বলার শক্তি পর্যন্ত আমার দেহই নাই। মা তখন বলল, হাকিমের কি অবস্থা, হাকিম কোথায়? তখন আমার চোখের সামনে রাতের দৃশ্য ভেসে উঠল। সাথে সাথে আমি চিৎকার দিয়ে বললাম, ও হাকিমকে মেরে ফেলেছে মা, ও হাকিমকে মেরে ফেলেছে, ও ছাড়বে না, আমাকেও ছাড়বে না, আমাকেও ছাড়বে না, আমাকে বাঁচাও তোমরা, বলে আমি অজ্ঞান হয়ে গেলাম।
এদিকে হাকিমের মার কাছ থেকে শোনা ঘটনা, হাকিমকে এদিকে খোঁজাখুঁজির পরও না পাওয়ায় মান্নানের কাছে আসে। মান্নান দেখে এই অবস্থা। তখন হাকিমের মা বাবা পুলিশের কাছে যায়। পুলিশ এটা তদন্ত করে হাকিমকে পায় না। তখন মান্নানের উপর দোষ পড়ে যায়। তখন তদন্ত করার পরে মান্নানের দোষ না থাকায় বাধ্য হয়ে হাকিমের মা বাবা মান্নানের উপর কালো জাদু করে। সেই কালো জাদুর প্রভাব রিশফার মা বাবার উপর এসে পড়ে এবং রিশফার মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এই থেকে রিশফা এমন।
আসসালামু আলাইকুম গাইস, নেক্সট পার্টের জন্য অবশ্যই বেশি বেশি কমেন্ট, শেয়ার, লাইক করে দিবেন এবং আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।